Hello friends, আসসালামু আলাইকুম। Welcome back to my Sonai Kitchen. আজকে আমি নিয়ে হাজির হয়েছি মজাদার স্বাদের একটা ভর্তার রেসিপি। আজকে আমি করে দেখাতে চাচ্ছি রসুনের মজাদার একটা ভর্তা। এই রসুনের ভর্তা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে কত অল্প সময়ে এই রসুনের ভর্তাটা করেছি। প্রথমে আমি চুলাতে বসিয়ে দিয়েছি একটা প্যান। প্যানটা আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব তিন চারটা মতো শুকনো মরিচ। মরিচগুলোকে আমি চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে নেড়ে চেড়ে ভেজে নিব। মরিচগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। এই তেলের মধ্যেই আমি রসুনগুলোকে ভেজে নিব। রসুনগুলোকে ছোলা ছিলে আমি ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর রসুনগুলো ভাজার সময় অবশ্যই চুলার আঁচ লো ফ্লেমে রেখে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিলে দেখা যায় রসুনগুলো পুড়ে যাবে, সেই জন্য লো ফ্লেমে রেখে বারবার নেড়ে চেড়ে রসুনগুলোকে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। রসুনগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে, এখন সব কিছু তুলে নিচ্ছি। প্যানের মধ্যে আমি আবারও দিয়ে দিব আরও কিছুটা পরিমাণ সরিষার তেল। এখন এর মধ্যে আমি দিয়ে দিব এক চামচ মতো কালো জিরে। জিরেটাকে আমি হালকা নেড়ে একটু ভেজে নিব।
ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হাতে একটু সময় নিয়ে ভেজে নিব। যারা আমার ভিডিওটা দেখছেন এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটার শেষ পর্যন্ত দেখে নেবেন। আর এর মধ্যে দিয়ে দিয়েছি তিন চারটা মতো কাঁচামরিচ। আপনারা আপনাদের ঝালের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, এক ধরনের মরিচও দিতে পারেন। পেঁয়াজটাকে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে, প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে আমার পাশেই থাকবেন। পেঁয়াজগুলো আমার নেড়ে চেড়ে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজগুলোকে তুলে নেব। সব পেঁয়াজটাকে তুলে নিচ্ছি। আপনারাও এভাবে আমার দেখানো উপায়ে যে কেউ বাড়িতে এই রসুনের ভর্তাটা করে খেয়ে দেখতে পারেন, কতটা মজা লাগে। এখন আমি সব কিছু হাতে মাখিয়ে নেব। শুকনো মরিচগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে মরিচগুলোকে আমি আধ ভাঙা করে ভেঙে নেব। মরিচগুলোকে বারবার নেড়ে ভেঙে নিচ্ছি। এখন এর মধ্যে আমি যে পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম মরিচের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা যেহেতু ভর্তা সেই জন্য খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, তা না হলে এটা খেতে তেমন টেস্ট হবে না। মরিচ আর পেঁয়াজ আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি রসুনগুলোকে হাত দিয়ে এভাবে ভেঙে নেব। খুব বেশি ভেঙে নেব না, একটু হালকা একটু আস্ত আস্ত রাখবো। রসুনগুলোকে আমি ভেঙে নিচ্ছি। রসুনগুলো আমার সব ভাঙা হয়ে গিয়েছে। এখন আমি যে মরিচ আর পেঁয়াজ মাখিয়ে রেখেছিলাম তার সাথে খুব ভালোভাবে হাতে কিছুটা সময় নিয়ে মাখিয়ে নিচ্ছি।
এই রসুন ভর্তাটা খেতে কিন্তু দারুণ মজাদার। আর বাড়িতে আপনারা যে কেউ এই ভর্তাটা তৈরি করে ফ্রিজে রেখে কিছুদিন পর্যন্ত খেতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণ কাঁচা পেঁয়াজ। আমি এখানে কিছুটা কাঁচা পেঁয়াজ দিয়েছি, আপনারা চাইলে কাঁচা পেঁয়াজটাকে স্কিপও করতে পারেন। ভর্তাটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। এখন এর মধ্যে আমি কিছুটা পরিমাণ দিয়ে দিয়েছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে আমি আবারও ভর্তাটাকে একটু নেড়ে চেড়ে মাখিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার রসুনের ভর্তা সম্পূর্ণ রেডি। আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর খুব বেশি ভালো লাগলে প্রিয়জনদের কাছে শেয়ার করে দিবেন। আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আমার সাথেই থাকুন, পাশেই থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।